হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আমি কোনোদিন ভাবিনি যে এই টপিককে আমার এই চ্যানেলে ভিডিও বানাতে হবে। তো আমি ভাবলাম যে না, একটা ভিডিও বানানোর দরকার আছে এই টপিকে। দেখো, আমাকে তোমরা যারা ফলো করো তোমরা বেশিরভাগ হচ্ছে engineering students. এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে দুর্ঘটনাটা ঘটেছে আরজিকর কলেজে, সেটার তীব্র প্রতিবাদ জানাই আমি, তীব্র নিন্দা জানাই এত খারাপ একটা ঘটনার। এবার আমরা engineering students বা আমরা যারা ইঞ্জিনিয়ার আছি, আমরা সব সময় ডক্টরদের পাশে আছি। দেখো, আমরা সমাজে কিন্তু ডক্টর, তারপরে তোমার এই ইঞ্জিনিয়ার, পুলিশ, এরা সমাজের পিলার, ঠিক আছে? শিক্ষক, আমরা সকলে হচ্ছে সমাজের পিলার। এইখানে সকলকে সকলের সাপোর্টে আমাদের থাকতে হবে। তাই যে দুর্ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি এবং আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে সকলেই কিন্তু তোমরা প্রতিবাদ জানাও, আমার যারা ফলোয়ার্স আছো। এবং আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে পলিটেকনিক কলেজগুলো আছে, অনেক কলেজ থেকে কিন্তু প্রোটেস্ট হচ্ছে। Raghunathpur গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে অলরেডি প্রোটেস্ট হয়েছে, তার ভিডিও ক্লিপ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি।
বিচার, বিচার, বিচার চাই। তোমার বিচার চাই। আমার চাই, তোমার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার চাই, তোমার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার চাই, তোমার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেদের বিচার চাই।
মানে প্রতিবাদ না করলে এরকম ঘটনা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। তাই বলছি সকলে প্রতিবাদ করো, এই ঘটনার একটা বিচার, সুবিচার আমরা চাই। আর তোমরা যারা স্টুডেন্ট আছো, এই ভিডিও আমি চাইছি যে প্রত্যেকটা polytechnic College থেকে এরকম আন্দোলনের মিছিল বের করা হোক এবং প্রতিবাদ করা হোক।
We want justice. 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 Justice for justice. We want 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 RG Kar.
Justice for Justice for Justice for Justice for We want We want We want We want We want Justice
RG Kar. RG Kar. RG Kar. RG Kar. justice. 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 justice.
আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের সাপোর্ট করি সবসময়। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা ভাবতে পারো যে এত পরে কেন ভিডিও আসছে। এবার ব্যাপার, আমি একটু পার্সোনাল কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি তোমাদের কাছে। তবে আমি তোমাদের পাশে আছি। আর তোমরা যদি মনে করো যে আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাও, তাহলে তোমরা ফেসবুকে Banglar Backbencher সার্চ করলে আমার আইডি পাবে, ওইখান থেকে আমাকে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারবে। তো যে কোনো ধরনের সুবিধা অসুবিধা হলে তোমরা আমাকে ওইখানে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। পার্সোনালি কলও করতে পারো তোমরা আমাকে, ঠিক আছে? তো এই যে আন্দোলন করছে Raghunathpur গভর্নমেন্ট পলিটেকনিক, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, প্রত্যেকটা কলেজে এরকম আন্দোলন করে ওঠো, আন্দোলন করো, ঠিক আছে? তবে হ্যাঁ, এই আন্দোলনটা যেন কোনো রাজনৈতিকভাবে না হয়। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো অনেক রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলের সাপোর্ট না নিয়ে আন্দোলনটা করো, শুধুমাত্র স্টুডেন্ট আন্দোলন হবে এখানে। আর হ্যাঁ, আরেকটা কথা, কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভাঙচুর করবে না, ঠিক আছে? একদম শান্তশিষ্টভাবে মানে আন্দোলন করবে, কিন্তু সে আন্দোলনের যেন একটা সততা থাকে, একটা জোর থাকে, ঠিক আছে? তো এই বলেই আমি ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.